গতকাল শাহপুরান রহমাতুল্লাহের মাজার ওরসের শেষ দিনে আমি যখন গেলাম মাহফিল শেষ করে সে গভীর রাতে মারামারি লাগার দুই ঘন্টা আগের কথা তো মাহফিল শেষে বাসায় ফিরছি রাস্তায় আবার ওইটা তো ভাবলাম যেহেতু পর্যন্ত হয়েছে এবং আল্লাহ এই হয়েছে মানে আগে যা অনৈতিক কার্যকলাপ হতো এবছর হচ্ছে না অনেকে অনুরোধ করলো হুজুর আপনি যদি একটু দেখে যান তাহলে যারা এই সংস্কারের কাজটা করেছে এদের হিম্মতটা একটু বাড়বে মনোবল বাড়বে তো যদিও শরীরে ছিল না কষ্ট লাগছিল তারপরে ভাবলাম আমি যাওয়ার দ্বারা যদি দিনদারদের উপকার হয় তাহলে এই যাওয়া আমার কষ্ট হলেও আমি মনে করি যাওয়াটা গুরুত্বপূর্ণ বটে গিয়ে প্রথমেই ধাক্কা খেলাম কেন কারণ তৃতীয় ইতিমধ্যে প্যাস লাগানো আমি ঢোকার কিছুক্ষণ আগে এক দোকানদারকে এক লোক ছুরি বের করেছে ছুরি কাঘাত করবে বলে কিন্তু অন্যরা দেখে ফেলেছে তাকে আটকে দিয়েছে ছুরিকাঘাত করতে পারে নাই তবে এক ফাঁকে বেচারা পালিয়ে গিয়েছে ওই সময় পুরো পরিস্থিতিটা উত্তপ্ত মারামারি শুরু হওয়ার অনেক আগের কথা এমনকি এটা অনেকে জানেও না যে মূল সূত্রপাতটা কোথায় সম্ভবত বারোটা বা তার একটু আগে পরের কথা আমি যখন যাই তখন রাত বাজে একটা তাহলে এটা নিয়ে পরিস্থিতি উত্তপ্ত এখন পুলিশও আছে কাউন্সিলরও এসেছে আর আলে মোলামারাও তার পর্যাপ্ত এসেছেন আমার একাধিক উস্তাদের সঙ্গেও সেখানে মুলাকাত হয়েছে সকলে মিলে পরিস্থিতি শান্ত করে ফেলেছেন এবং তাদেরকেও বোঝাতে সক্ষম হয়েছেন আসলে এটা তৃতীয় পক্ষ ঢুকেছে এই সুন্দর আয়োজনটাকে বরবাদ করে দেওয়ার জন্য Yeah. Uh -oh. বরবাদে গলিস্তাকে নিয়ে একই উল্লু কাঁফি হয় এখন উল্লু যে কতগুলো আসে আর কোন ফাঁক দিয়ে ঢোকে আল্লাহ ভালো জানে তো এখন গেলাম এখন যাওয়ার পরে হালতটা ছিল এমন যে যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চলছে তবে যে কোনো সময় দাঙ্গা হাঙ্গামা বেঁধে যেতে পারে আমি যতক্ষণ ছিলাম না হলেও প্রায় পঞ্চাশ থেকে আশি জন মানুষ নিরাপত্তা দিয়ে রাখছিল যাতে করে কেউ নতুন করে আমাকে জড়িয়ে কোনো দাঙ্গা হাঙ্গামা করতে না পারে যখন চলে আসবো এক সাংবাদিক এসেও বললো হুজুর এই যে গান বাজনা বাদ্যযন্ত্র মাদক মুক্ত এবং নারী পুরুষের ফিমিক্সিং মুক্ত শাহফুরান রহমাতুল্লাহ আলের এই মাজারকে দেখতে পেলেন এ ব্যাপারে আপনার অনুভূতি কি আমি বললাম যেই তামান্না ছিল সেই শৈশব থেকে সেই তামান্না আলহামদুলিল্লাহ এই বছর পূরণ হয়েছে এর চাইতে উত্তম অনুভূতি কী হতে পারে কারণ আল্লাহ চাইতে বড় ব্যাধবী কি হতে পারে যারা দুনিয়াতে এসেছেন নষ্টামি ভোস্টামি দূর করার জন্যে এগুলোকে মিটিয়ে দেওয়ার জন্যে নিশ্চিন্ন করার জন্যে তাদের নামেই যদি ভণ্ডামি করা হয় তাদের প্রাঙ্গনেই যদি এই সমস্ত অপকর্ম করা হয় এর চেয়ে বড় বড়ো হতে পারে আমি মনে করি সকল মোমিনের দিলের তামান্না ছিল যদিও ক্ষমতাসীনদের কারণে পারে নাই অর্থবিত্তের ভাগাভাগির কারণে সুযোগ হয় নাই কিন্তু এলাকাবাসী থেকে শুরু করে গোটা সিলেটবাসীর দিলের তামান্না এটাই ছিল যে শাহজালাল এবং শাহফারণের মাজার একদিন না একদিন মুক্ত হবে পবিত্র হবে আল্লাহর ওলিদের স্থানে তাদের প্রাঙ্গনে এমন কোন অনৈতিক কার্যকলাপ করা হবে না যে অনৈতিক কার্যকলাপকে মেটানোর জন্যে সেই সুদূর অঞ্চল থেকে হিজরত করে তারা বাংলা জমিনে এসেছে এরপর আমাকে বলল যে যারাই কাজটা করেছে ছাত্ররা সাধারণ জনতারা আলো মোলামারা তাদের ব্যাপারে আপনার কি বক্তব্য আমি বললাম পারলে দিলটা খুলে দেবো তাদের জন্য আন্তরিক কৃতজ্ঞতা ভালোবাসা বলে চলে আসলাম বাসে আসতে দেরি এর মধ্যে ফোন আসতে শুরু করলো হজুর অবস্থা তো খারাপ এখন একদল তো উস্কানি দিয়েছে কারা দিয়েছে তো আমরা জানি না মানার দরকার নেই একদল তো উস্কানি দিয়েছে দাঙ্গা হাঙ্গামা লাগিয়ে দিয়েছে এখন কি অবস্থা হবে তো এমন একটা হাল দাঙ্গা হাঙ্গামা শুরু আর পুলিশ সাহেবরা নাকি পালাতে শুরু করেছে ইতিমধ্যে পত্রিকা এসেছে এখন মাজার পাহারা দেওয়া এটা ছাত্রদেরও কাজ না আলিমুলামারও কাজ না সাধারণ মানুষেরও কাজ না এটা পুলিশের কাজ সন্দেহ আছে কোন মাজার যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক থাকে দুষ্কৃতিকারী বিশৃঙ্খলাকারী ঢুকে যাতে কোনো এলোমেলো না করতে পারে এটা দেখা কি আমাদের কাজ না পুলিশের কাজ নিঃসন্দেহে তাকে বেতন দেওয়া হবে আমাদের করের টাকা আমরা দিব কোন দুঃখে টাকা কামাতে কষ্ট হয় ভাই টাকা মাগনা মাগনা আসে না তো করের টাকা তো এজন্যই দেওয়া হয় তারা নিরাপত্তা নিশ্চিত রাখবে তারপরও বাংলাদেশে মাঝখানে কিছুদিন থানায় খালি ছিল ডিউটি পালন করবে এখন তো সে অবস্থা কেটে গিয়েছে দরকার ছিল তাদের দায়িত্ব তারা পালন করবে অল্প অল্প সংখ্যায় হলেও তারা চেয়েছে কোনো না হোক তৃতীয় পক্ষ গন্ডগোল করেছে কিন্তু যখনই দাঙ্গা হাঙ্গামা লেগেছে একদল পাগল ওদেরকে পাগল বলে আর কি আশে কান একদল পাগলা আশে কান এসে তারা ঢিল ঢুল মারতে শুরু করেছে আঘাত করতে শুরু করেছে সর্বপ্রথম হরিপুরের একটা ছেলে চোখের মতো কতজন আহত হয়েছে। জায়গায় ঢুকেছে এখন দরকার তো ছিল এসে ছেলেগুলোকে উদ্ধার করবে কারণ তারা এতক্ষণ পুলিশের কেদমতাই আঞ্জাম দিয়েছে পুলিশের কাজ সহজ করেছে কিন্তু আস্তে করে দুই পাশ থেকে সরে গেছে কি এক মুশকিল ব্যাপার এদিকে ছেলেরা আটকা ওদিকে আমার কাছে এখনো ভিডিও ফুটেজগুলো আছে ওদিকে পাগলরা নারায়ণ বিট দিচ্ছে আরো যা যা বলা সব উস্কানি দিচ্ছে এদিকে ছেলেরা আটকা ওদিকে পুলিশ মামারণ ভেঙেছে আর্মিকে ফোন দেওয়া হচ্ছে আর্মিও হাজির না আর এত রাত্রে রাত প্রায় তিনটা কে আসবে কোথেকে আসবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তারপর আল্লাহ হেফাজত করেছেন সেখানে কারো প্রাণহানিও ঘটে নাই আল্লাহ তাহলে এমনভাবে হেফাজত করেছেন যে বিশেষ করে হরিপুর থেকে লাঠি সোটা নিয়ে সবাই এসে হাজির যে আমাদের ভাইদের গায়ে হাত তুলবি আর আমরা নীরবে ঘুমাবো এটা তো কিছুতেই হবে না এরপর এসে যত পাগল টাগল ছিল পিটিয়ে টিটিয়ে দূর করে দিয়েছে এমনকি ওরা তাবু আস্তানা আর যা কিছু গেড়েছে এগুলো পর্যন্ত ভেঙে দিয়েছে তো মোটামুটি কাজটা শেষ হয়েছে সকালবেলা দেখি সিলেট থেকে বিমানযোগে ঢাকায় গিয়ে মাজারে নাকি হামলা হয়েছে পত্রিকা দেখেই সারা দেশ প্রেশান আরে এই কাজটা কে করলো সিলেটের আলমুল আমরা করেছে সিলেটের সাধারণ জনতা করেছে সিলেটের ছাত্রও করেছে অথচ মাজারকে বাঁচানোর জন্য তার রক্ত ঝরিয়েছে মাজারকে বাঁচানোর জন্য চোখে আঘাত হয়েছে মাজারকে বাঁচানোর জন্য জীবনকে হুমকির মুখে ফেলেছে তবুও মাজারে একটা ইটও লাগে নাই মাজারের মধ্যে একটা বাসার বাড়িও লাগে নাই নিজেদের উপর দিয়ে এগুলো বরণ করার পরও তারা নিরাপত্তা দিয়েছে আর গোটা দেশ এখন তাদেরকে পচাচ্ছে হায় হায় মাদ্রাসার ছেলেরা কত খারাপ আলেম ওলামা কত খারাপ তাহলে এই চাইতে বড় ফাইজলামি আসলে কি হতে পারে তাহলে আল্লাহওয়ালাদের সামনে কি হওয়া দরকার আল্লাহদের সামনে কিসের অরুজ আল্লাহ কিসের মদ্যপান আল্লাহ কিসের গাঞ্জা সেবন আল্লাহের নারী পুরুষের কিসের পাগল নামেন এই সমস্ত বাস্তবিক পাগল যেগুলো যেগুলোকে চিকিৎসা করা দরকার অনেক ক্ষেত্রে এদের এই সমস্ত উল্লোধনী দরকার তো ছিল আল্লাহওয়ালাদের নামে কোরআনের মাহফিল হবে আল্লাহ এরকম আলোচনা সভা হবে আমি তো মনে করি আজকের এই দারুণ চলিত তোলার মাহফিল একটা মেসেজ হচ্ছে এবং উত্তম সময়ে যে আল্লাহওয়ালাদের মহাব্বতের দাবি তাদের জীবনের রঙটা গোটা সমাজের মধ্যে ছড়িয়ে দিতে হবে শাহ জালালের জীবনী কেমন ছিল শাহ পরের জীবনী কেমন ছিল অমুক আল্লাহওয়ালার জিন্দি কেমন ছিল এটা নিয়ে যখন আলোচনা হবে ওয়াজ মাহফিল হবে সহন হবে তখন না মানুষ তাদেরকে জানবে চিনবে এবং ধীরে ধীরে তাদের রঙ রঙিন হবে কিন্তু মাজারে গিয়ে টান দিলে মাজারে গিয়ে গাঞ্জা সেবন করলে মাজারে গিয়ে নারী পুরুষ মিলে গান বাজনা করলে সমাজের মানুষ এর থেকে কি মেসেজ ne evet. evet.